আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা কেয়ামতের ছোট একশো একত্রিশটি আলামত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই আজকের আলোচনাটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকুন। কিয়ামতের আলামত দুই ধরনের, ছোট ও বড়। ছোট আলামত বলতে সেসব লক্ষণকে বোঝানো হয় যা কিয়ামতের অনেক আগে থেকে সংগঠিত হবে। যেমন এক নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। দুই নম্বর, তার ওফাত। তিন নম্বর, তার আঙ্গুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া। চার নম্বর, সাহাবাগণের বিদায়। পাঁচ নম্বর, বাইতুল মোকাদ্দাস বিজয়। ছয় নম্বর, দুইটি প্রলয়ঙ্করী মহামারী যা ষোলো ও পঁচিশ হিজরিতে হয়েছিল। সাত নম্বর, নানা ধরনের ফিতনা প্রকাশ ঘটবে। আট নম্বর, আকাশ মিডিয়ার বিস্তার। নয় নম্বর, সিফফিনের যুদ্ধ যা হজরত আলী ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাঝে ঘটেছিল। দশ নম্বর, খারিজিদের প্রকাশ। এগারো নম্বর, তিরিশ জন নবুয়াতের দাবিদার মহামিথ্যুকের প্রকাশ। বারো নম্বর, সুখ শৌখিনতা বৃদ্ধি ও দূর দূরান্ত পাড়ি দেয়া সহজ হয়ে যাবে। তেরো নম্বর, হেজাজ থেকে আগ্নেয়গিরি প্রকাশ। চোদ্দ নম্বর, মুসলমানদের সঙ্গে তুর্কিদের যুদ্ধ যা সাহাবী যুগে হয়েছিল। পনেরো নম্বর, জুলুমবাজ লোকেরা ছড়ি ও চামড়ার বেত দিয়ে নিরীহ মানুষকে প্রহার করবে। ষোলো নম্বর, খুন বেড়ে যাবে। সতেরো নম্বর, অন্তর থেকে আমানত উঠে যাবে। আঠারো নম্বর, ইহুদিদের অনুকরণের প্রবণতা বেড়ে যাবে। উনিশ নম্বর, কৃতদাসীর গর্ভ থেকে মালিকের জন্ম হবে। বিশ নম্বর, স্বল্প বসনা নারীর সংখ্যা বেড়ে যাবে। একুশ নম্বর, ছাগলের রাখাল, নগ্নপদের লোকেরা ও বস্ত্র বঞ্চিতরা অট্টালিকা হাঁকাবে। বাইশ নম্বর, চেনা জানা ও বিশিষ্ট লোকদের সালাম দেওয়ার প্রচলন হবে। তেইশ নম্বর, ব্যবসার ব্যাপক বিস্তার ঘটবে। চব্বিশ নম্বর, স্বামীর ব্যবসায় শেয়ার হিসেবে স্ত্রী যোগ দেবে। পঁচিশ নম্বর, কিছু ব্যবসায়ী গোটা বাজার নিয়ন্ত্রণ করবে। ছাব্বিশ নম্বর, মিথ্যা সাক্ষী বেড়ে যাবে। সাতাশ নম্বর, সত্য সাক্ষ্য গোপনের প্রবণতা বাড়বে। আঠাশ নম্বর, মূর্খতা বেড়ে যাবে। উনত্রিশ নম্বর, মানুষের অন্তরে হিংসা ও কৃপণতা বৃদ্ধি পাবে। ত্রিশ নম্বর, প্রতিবেশীর সঙ্গে দুর্ব্যবহার বৃদ্ধি পাবে। একত্রিশ নম্বর, আত্মীয়তা সম্পর্ক ছিন্নের প্রবণতা বাড়বে।
বত্রিশ নম্বর, অশ্লীলতার সয়লাব শুরু হবে। তেত্রিশ নম্বর, আমানতদারকে অবিশ্বাস এবং খেয়ানতকারীদের বিশ্বাস করা হবে। চৌত্রিশ নম্বর, সমাজের ভালো লোকেরা দ্রুত বিলুপ্ত হবে ও নিচু লোকদের উত্থান হবে। পঁয়ত্রিশ নম্বর, সম্পদ কোথা থেকে কিভাবে এলো তার বাছবিচার করবে না কেউ। ছত্রিশ নম্বর, যুদ্ধলব্ধ সম্পদের সুষ্ঠু বন্টন হবে না। সাঁইত্রিশ নম্বর, আমানতকে গনিমতের সম্পদ ভেবে ভোগ করা হবে। আটত্রিশ নম্বর, জাকাতকে জরিমানা মনে করা হবে। উনচল্লিশ নম্বর, পার্থিব উদ্দেশ্যে ইলিম শিখবে। চল্লিশ নম্বর, মানুষ স্ত্রীর কথা শুনবে, মায়ের কথা শুনবে না। একচল্লিশ নম্বর, পিতাকে দূরে রেখে বন্ধুদের কাছে টানা হবে। বিয়াল্লিশ নম্বর, মসজিদে উচ্চস্বরে কথা বলা ও হৈহট্টগোলের প্রবণতা দেখা যাবে। তেতাল্লিশ নম্বর, অপরাধী ও অসৎ লোকেরা বিভিন্ন সম্প্রদায়ের নেতা হবে। চুয়াল্লিশ নম্বর, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি সমাজে নেতৃত্ব থাকবে। পঁয়তাল্লিশ নম্বর, মানুষকে শ্রদ্ধা করা হবে তার অনিষ্ট ও ক্ষতির ভয়ে। ছেচল্লিশ নম্বর, ব্যভিচারকে অবৈধ মনে করা হবে না। সাতচল্লিশ নম্বর, পুরুষের জন্য রেশমকে হালাল মনে করা হবে। আটচল্লিশ নম্বর, মদকে বৈধ মনে করা হবে। ঊনপঞ্চাশ নম্বর, গান বাজনার অবৈধতার ধারণা বিলুপ্ত হবে। পঞ্চাশ নম্বর, মৃত্যু কামনা বেড়ে যাবে। একান্ন নম্বর, সকালের মুমিন বিকালের কাফের এবং বিকালের কাফের সকাল না হতেই ইমানদার হয়ে যাবে। বাউন্ন নম্বর, মসজিদগুলোতে অতিরিক্ত সাজসজ্জা করা হবে। তেপ্পান্ন নম্বর, বাসাবাড়িতে সাজগোজে সীমালঙ্ঘন করা হবে। চুয়ান্ন নম্বর, বেশি বেশি বজ্রপাত হবে। পঞ্চান্ন নম্বর, লেখনী ও লেখকের পরিমাণ বৃদ্ধি পাবে। ছাপ্পান্ন নম্বর, গলাবাজিকে পেশা বানানো হবে। সাতান্ন নম্বর, মানুষ কোরআন বিমুখ হয়ে যাবে এবং অন্য বইয়ের কদর ও বিস্তার হবে। আটান্ন নম্বর, সমাজে কারি, ফকিহ ও আলেম কমে যাবে। উনষাট নম্বর, যারা নিজের যুক্তি দিয়ে কথা বলে এবং বেদাতে লিপ্ত তাদের থেকে মানুষ এলেম অর্জন করবে। ষাট নম্বর, হঠাৎ মৃত্যুর হার বেড়ে যাবে। একষট্টি নম্বর, নির্বোধরা নেতা হবে। বাষট্টি নম্বর, সময় কাছাকাছি হয়ে যাবে। তেষট্টি নম্বর, স্বল্পবুদ্ধির লোকেরা জাতির মুখপাত্র বনে যাবে। চৌষট্টি নম্বর, নির্বোধরাই বেশি সফল হবে। পঁয়ষট্টি নম্বর, মসজিদকে রাস্তা হিসেবে ব্যবহার করা হবে। ছেষট্টি নম্বর, মোহরানার আকার বৃদ্ধি পাবে। সাতষট্টি নম্বর, ঘোড়ার দাম বেড়ে যাবে।
আটষট্টি নম্বর, বাজারগুলো নিকটবর্তী ও সব কিছু হাতের নাগালে হয়ে যাবে। ঊনসত্তর নম্বর, অন্য সব জাতি মুসলিমদের নিধনে ঐক্যবদ্ধ হবে। সত্তর নম্বর, মানুষ ইমামতি করতে চাইবে না। একাত্তর নম্বর, ইমানদারদের অনেক স্বপ্ন সত্য প্রমাণিত হবে। বাহাত্তর নম্বর, মিথ্যার প্রচলন বাড়বে। তেয়াত্তর নম্বর, মানুষ একে অন্যকে চিনতে চাইবে না, কেউ কারো সঙ্গে একান্ত স্বার্থ ছাড়া পরিচিত হতে চাইবে না। চুয়াত্তর নম্বর, ভূমিকম্পের হার বেড়ে যাবে। পঁচাত্তর নম্বর, মহিলাদের সংখ্যা বৃদ্ধি পাবে। ছিয়াত্তর নম্বর, পুরুষ কমে যাবে। সাতাত্তর নম্বর, অশ্লীল কাজ প্রচুর এবং প্রকাশ্যে হবে। আটাত্তর নম্বর, কোরআন পাঠ করে মানুষের কাছে বিনিময় চাওয়া হবে। উনাশি নম্বর, মোটা মানুষের সংখ্যা বেড়ে যাবে। আশি নম্বর, সাক্ষ্য চাওয়া ছাড়াই আগ বেড়ে সাক্ষ্য দেওয়ার লোক প্রকাশ পাবে। একাশি নম্বর, মানত করে তা পুরা করবে না। বিরাশি নম্বর, শক্তিশালীরা দুর্বলদের ভক্ষণ করবে। তিরাশি নম্বর, আল্লাহর বিধান বাদ দিয়ে মানবরচিত বিধান অনুসৃত হবে। চুরাশি নম্বর, পশ্চিমাদের সংখ্যা বৃদ্ধি ও আরবরা কমে যাবে। পঁচাশি নম্বর, অভাবী লোক থাকবে না, জাকাত গ্রহণের লোক খুঁজে পাওয়া যাবে না। ছিয়াশি নম্বর, ভূগর্ভ আর ভেতরের খনিজ সম্পদ বের করে দেবে। সাতাশি নম্বর, আকৃতি বিকৃতির ঘটনা ঘটবে। আটাশি নম্বর, ভূমিধস দেখা দেবে। উনানব্বই নম্বর, আকাশ থেকে প্রস্তর বৃষ্টি হবে। নব্বই নম্বর, কিয়ামতের আগে এমন বৃষ্টি হবে যা সব কাঁচা পাকা বাড়িকে নিমজ্জিত করে দেবে, কিন্তু উটের পশম দ্বারা নির্মিত বিশেষ ধরনের তাঁবু রক্ষা পাবে। একানব্বই নম্বর, কিয়ামতের আগে বৃষ্টি হবে কিন্তু আশ্চর্যজনকভাবে ফসল হবে না। বিরানব্বই নম্বর, একটি ভয়াবহ দাঙ্গা গোটা আরবকে পরিষ্কার করে দেবে, মানুষ মরে সাফ হয়ে যাবে। তিরানব্বই নম্বর, আল্লাহর হুকুমে বৃক্ষ কথা বলবে। চুরানব্বই নম্বর, মুসলমানদের সাহায্যার্থে পাথরের জবান খুলে যাবে এবং পাথরের আড়ালে লুকানো ইহুদিদের কথা অলৌকিকভাবে বলে দেবে সে। পঁচানব্বই নম্বর, মুসলমানরা ইহুদিদের সঙ্গে চূড়ান্ত যুদ্ধ করবে। ছিয়ানব্বই নম্বর, ফোরাত নদীতে সোনার পাহাড় আবিষ্কার হবে। সাতানব্বই নম্বর, কেউ গুনাহ করতে অপারগতা প্রকাশ করলে সমাজের মানুষ তাকে অচল, অসামাজিক, অযোগ্য ইত্যাদি তকমা দেবে। আটানব্বই নম্বর, আরব উপদ্বীপে নদীনালা ও পানির নহর হবে। নিরানব্বই নম্বর, আহলাস নামক ফিতনা দাঙ্গা দেখা দেবে। একশো নম্বর, সাররা নামক আরেকটি ফিতনা প্রকাশ হবে।
একশো এক নম্বর, কিয়ামতের আগে দাহিমা নামক এক ভয়াবহ দাঙ্গা সৃষ্টি হবে। একশো দুই নম্বর, এমন একটা সময় আসবে যখন একটি সিজদার মর্যাদা গোটা পৃথিবী ও তন্মধ্যকার সব কিছুর চেয়ে বেশি হবে। একশো তিন নম্বর, মাসের শুরুতেই চাঁদ মোটা দেখা যাবে, যা সাধারণ নিয়মের ব্যতিক্রম। একশো চার নম্বর, মানুষ সিরিয়ামুখী হবে। একশো পাঁচ নম্বর, পশ্চিমাদের সঙ্গে মুসলমানদের মহাযুদ্ধ সংগঠিত হবে। একশো ছয় নম্বর, মুসলমানরা কুস্তুনতুনিয়া তথা ইস্তাম্বুল বিজয় করবে। একশো সাত নম্বর, মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পদ বন্টন করা হবে না। একশো আট নম্বর, গনিমত যুদ্ধলব্ধ সম্পদে মানুষ সন্তুষ্ট হবে না। একশো নয় নম্বর, পুরাতন যুদ্ধাস্ত্রের প্রচলন পুনরায় চালু হবে। একশো দশ নম্বর, কিছুকাল বিরান থাকার পর পুনরায় বায়তুল মোকাদ্দাস আবাদ হবে। একশো এগারো নম্বর, মদিনা তখন বিরান হবে এবং সেখানে পর্যটক ও অধিবাসী কমে যাবে। একশো বারো নম্বর, কামারের হাপড় যেমন লোহার জং দূর করে, মদিনা তেমনিভাবে তার ভেতরের সব মন্দকে বের করে দিবে। একশো তেরো নম্বর, পাহাড় নিজ স্থান থেকে সরে যাবে অলৌকিকভাবে অথবা মানুষ পাহাড় কেটে বসতি স্থাপন করবে। একশো চোদ্দ নম্বর, একজন কাহতানি বংশীয় লোক আত্মপ্রকাশ করবে এবং সবাই তাকে অনুসরণ করবে। একশো পনেরো নম্বর, জাহজা নামের এক লোক আবির্ভূত হবে। একশো ষোলো নম্বর, কেয়ামতের পূর্বে চতুষ্পদ হিংস্র জন্তু ও জড় পদার্থ কথা বলার মতো অলৌকিক ঘটনা ঘটবে। একশো সতেরো নম্বর, ছড়ির মাথা থেকে কথা ভেসে আসবে। একশো আঠারো নম্বর, জুতার ফিতা থেকেও কথা ভেসে আসবে। একশো উনিশ নম্বর, এমন একটা সময় আসবে মানুষের উরু অলৌকিকভাবে তার স্ত্রীর অনৈতিকতার কথা জানিয়ে দেবে। একশো বিশ নম্বর, ধরা পৃষ্ঠ থেকে ইসলাম চর্চা বিলুপ্ত হয়ে যাবে। একশো একুশ নম্বর, আল্লাহ মানুষের অন্তর থেকে কোরআন উঠিয়ে নেবেন, ফলে কারো স্মৃতিতে আর কোরআন থাকবে না। একশো বাইশ নম্বর, কিছু লোক মক্কার হারামে যুদ্ধ করতে আসবে এবং ইমাম মাহাদিকে গ্রেফতার করতে চাইবে, তখন তাদের পুরো বাহিনী সহ ভূমিধস হবে। একশো তেইশ নম্বর, বায়তুল্লাহর হজ পরিত্যাজ্য হয়ে যাবে। একশো চব্বিশ নম্বর, আরবের কোনো কোনো গোত্র মূর্তি পূজা আরম্ভ করবে। একশো পঁচিশ নম্বর, কোরাইশ বংশ বিলুপ্ত হয়ে যাবে। একশো ছাব্বিশ নম্বর, একজন নিগ্রো কর্তৃক কাবা ভেঙে ফেলার ঘটনা ঘটবে। একশো সাতাশ নম্বর, মুমিনদের জান কবচ করার জন্য একটি স্নিগ্ধ বাতাস বইবে। একশো আঠাশ নম্বর, মক্কায় সুউচ্চ দালান নির্মিত হবে।
একশো উনত্রিশ নম্বর, উম্মতের উত্তরসূরিরা পূর্বসূরিদের অভিশাপ দিবে। একশো ত্রিশ নম্বর, নিত্য নতুন দামি বাহন বের হবে। একশো একত্রিশ নম্বর, ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটবে।